প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। ইসির বাছাই ফেল এনসিপি সহ নতুন নিবন্ধন চাওয়া একশো চুয়াল্লিশটি দল। সুদানে প্রায় তিনশো জনকে হত্যা করেছে আরএসএফ বাহিনী। গাজায় একশো বারো পানি কেন্দ্রে ইসরায়েলি হামলা, নিহত সাতশো। অন্যদিকে ইসরায়েলের বিরুদ্ধে বিশটির বেশি দেশের জরুরি সম্মেলন বোগোটায়। উচ্চতর গ্রেড পাবেন পনেরো লাখ সরকারি চাকরিজীবী। সরকারি রদবদলের মধ্যে ইউক্রেনের প্রধানমন্ত্রীর পদত্যাগ। এনবিআরের চোদ্দ কর্মকর্তা বরখাস্ত। অন্যদিকে সড়কে ঘুষ কেলেঙ্কারি, ওসিসহ ছয় পুলিশ সদস্য বরখাস্ত। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদ বিলুপ্ত। অন্যদিকে প্রাথমিক বিদ্যালয়ের শূন্য পদে দ্রুত প্রধান শিক্ষক নিয়োগের নির্দেশ। যুদ্ধবিরতিতে আস্থা রাখে না ইরান, সম্ভাব্য আগ্রাসনের জন্য প্রস্তুত। চীনা প্রেসিডেন্টের সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর বিরল সাক্ষাৎ। পনেরো টাকা দরে চাল পাবে পঞ্চান্ন লাখ পরিবার, জানালেন খাদ্য উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
নির্বাচন কমিশনের প্রাথমিক বাছাই নিবন্ধন চাওয়া একশো চুয়াল্লিশটি রাজনৈতিক দলের কোনোটি উত্তীর্ণ হয়নি। কাগজপত্রে ঘাটতির কারণে দলগুলোকে পনেরো দিনের সময় দিয়ে চিঠি দিচ্ছে ইসি। প্রথম ধাপে বাষট্টি দলকে, পরবর্তী ধাপে বাকি বিরাশিটি দলকে চিঠি দেওয়া হবে। পনেরো দিনের মধ্যে ত্রুটি বিচ্যুতি সংশোধন করে কাগজপত্র জমা দিতে হবে। ইসির অতিরিক্ত সচিব কে এম আলী নেওয়াজ মঙ্গলবার এ তথ্য জানান। এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ট্রাকে করে তেতাল্লিশ হাজার তিনশো ষোলো পৃষ্ঠার ডকুমেন্ট জমা দিলেও প্রাথমিক বাছাইয়ে উত্তীর্ণ হয়নি। আবেদন জমার সময় উপস্থিত ছিলেন নাসিরুদ্দিন পাটোয়ারি, আক্তার হোসেন, সার্জিস আলম ও সামান্তা শারমিন। সুদানের উত্তর কর্দোফান রাজ্যের বারা শহর ও আশপাশের গ্রামে র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ এর হামলায় প্রায় তিনশো বেসামরিক মানুষ নিহত হয়েছেন বলে জানিয়েছে মানবাধিকার সংস্থা ইমার্জেন্সি লয়ার্স। শনিবার শুরু হওয়া এই হামলা সোমবার পর্যন্ত চলে। শাক আলনোম গ্রামে আগুন ও গুলি চালিয়ে দুশো জনের বেশি, আশপাশের গ্রামে আরও আটত্রিশ জন এবং রবিবার হিলাত হামিদ গ্রামে ছেচল্লিশ জনকে হত্যা করা হয়েছে, যাদের মধ্যে গর্ভবতী নারী ও শিশুও ছিল। বারা শহর বর্তমানে আরএসএফ এর নিয়ন্ত্রণে রয়েছে।
গত চব্বিশ ঘণ্টায় একশো বারোটি পানি সরবরাহ কেন্দ্রে হামলা চালিয়ে সাতশোর বেশি ফিলিস্তিনকে হত্যা এবং সাতশো বিশটির পানি কূপ ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। এতে সাড়ে বারো লাখ মানুষ বিশুদ্ধ পানির অভাবে পড়েছে। বিশেষজ্ঞরা একে তৃষ্ণার্ত যুদ্ধ হিসেবে দেখছেন। আল জাজিরা জানায়, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েল খাদ্য ও পানি দিয়ে প্রলুব্ধ করে হত্যার নতুন কৌশল নিয়েছে। এদিকে বাংলাদেশ সহ বিশটিরও বেশি দেশ আগামী পনেরো থেকে ষোলো জুলাই কলম্বিয়ার বোগোটায় জরুরি সম্মেলনে বসছে। সম্মেলনের আয়োজন করছে হেগ গ্রুপের সহসভাপতি কলম্বিয়া ও দক্ষিণ আফ্রিকা। আটটি দেশের এই জোট ইসরায়েলের দায়মুক্তির বিরুদ্ধে আইনি ও কূটনৈতিক পদক্ষেপ নিতে গঠিত হয়েছিল। মঙ্গলবার সরকারি চাকরিজীবীদের টাইম স্কেল ও সিলেকশন গ্রেড প্রাপ্তরাও উচ্চতর গ্রেড পাবেন বলে আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ হয়েছে। ব্যারিস্টার ইব্রাহিম খলিল জানান, এতদিন স্বায়ত্তশাসিত সংস্থার কর্মকর্তা কর্মচারীরা এ সুযোগ না পেলেও এখন তারাও পাবেন। ফলে লাখ লাখ সরকারি কর্মচারী দুটি করে উচ্চতর গ্রেড পাওয়ার পথ খুলেছে। গত ত্রিশে এপ্রিল বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগের পাঁচ সদস্যের বেঞ্চ হাইকোর্টের রায় সংশোধন করে এই রায় দেন। ইউক্রেনের প্রধানমন্ত্রী দেনিস শমিহাল পনেরো জুলাই পদত্যাগপত্র জমা দিয়েছেন, যা দেশটির যুদ্ধকালীন সময়ের সবচেয়ে বড় সরকারি রদবদল হিসেবে দেখা হচ্ছে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ইতোমধ্যে তার স্থলাভিষিক্ত হিসেবে ফার্স্ট ডেপুটি প্রাইম মিনিস্টার ও অর্থমন্ত্রী ইউলিয়া স্পিরিডেনকোকে মনোনীত করেছেন, যিনি জেলেনস্কির ঘনিষ্ঠ সহযোগী। শমিহাল দু হাজার বিশ সালের মার্চ থেকে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন এবং তিনি শিগগিরই প্রতিরক্ষা মন্ত্রী হতে পারেন বলে জানা গেছে। আন্দোলন প্রত্যাহারের প্রতিশ্রুতি সত্ত্বেও এনবিআরের চোদ্দ কর্মকর্তাকে আজ মঙ্গলবার সাময়িক বরখাস্ত করেছে সরকার। বদলির আদেশ প্রকাশ্যে ছিঁড়ে ঔদ্ধত্যপূর্ণ আচরণের অভিযোগে তাদের এনবিআরে ওএসডি করে বরখাস্ত করা হয়েছে। বরখাস্তের আদেশে সই করেন অর্থ মন্ত্রণালয়ের আইআরডি সচিব ও এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান। এদিকে ঘুষ নেওয়ার অভিযোগে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল খাটিহাতা হাইওয়ে থানার ওসি সহ ছয় পুলিশ সদস্যকে সোমবার প্রত্যাহার করা হয়েছে। তেসরা জুলাই সিলেট ঢাকা মহাসড়কে একটি কাভার্ড ভ্যান থেকে আশি হাজার টাকা আদায়ের অভিযোগে তাদের হাইওয়ে পুলিশের কুমিল্লা কার্যালয়ে সংযুক্ত করা হয়। তদন্ত শেষে অপরাধের মাত্রা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন কুমিল্লা অঞ্চলের হাইওয়ে পুলিশের এসপি খায়রুল আলম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে বিলুপ্ত হচ্ছে, নতুন নাম হবে শুধুই শিক্ষক। একই সঙ্গে আরও চারটি পদে নাম পরিবর্তন করেছে সরকার। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে জানানো হয়, সহকারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার এখন হবেন অতিরিক্ত জেলা প্রাথমিক শিক্ষা অফিসার অর্থ কর্মকর্তা হবেন হিসাব রক্ষণ কর্মকর্তা, সহকারী মনিটরিং অফিসার হবেন প্রশাসনিক কর্মকর্তা আর পরীক্ষণ বিদ্যালয়ের শিক্ষক হবেন সহকারী ইনস্ট্রাক্টর, যা তিনশো পঁয়ত্রিশটি পদের ক্ষেত্রে প্রযোজ্য। এছাড়া প্রাথমিক বিদ্যালয়ের বত্রিশ হাজার প্রধান শিক্ষক নিয়োগে দ্রুত পদক্ষেপ নিতে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। পনেরোই জুলাই যমুনার রাষ্ট্রীয় অতিথি ভবনে অনুষ্ঠিত বৈঠকে তিনি বলেন, যোগ্যতা ও অভিজ্ঞতার পাশাপাশি তরুণদেরও সুযোগ দিতে হবে আর নিয়োগ প্রক্রিয়া হতে হবে সুষ্ঠু ও স্বচ্ছ। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাদেহ বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র যুদ্ধবিরতিতে বিশ্বাস করে না এবং যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়ার প্রস্তুত রয়েছে ইরান। সোমবার তুরস্ক ও মালয়েশিয়ার প্রতিরক্ষা মন্ত্রীদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। তুর্কি প্রতিরক্ষা মন্ত্রী ইয়াসার গুলার যুদ্ধবিরতির পক্ষে মত দিয়ে পারমাণবিক ইস্যুতে যৌক্তিক চুক্তির পক্ষে মত দেন। মালয়েশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ খালেদ নরদিন ইরানকে বন্ধুত্বপূর্ণ ও নির্ভরযোগ্য দেশ হিসেবে উল্লেখ করে চাপিয়ে দেওয়া যুদ্ধে ইরানের অবস্থান ও সাহসিকতার প্রশংসা করেন এবং ইসরায়েলকে যুদ্ধের জন্য দায়ী করেন। প্রায় পাঁচ বছর পর চীন সফরে গিয়ে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে সাক্ষাৎ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। দু হাজার বিশ সালে গালওয়ান সংঘর্ষের পর এটি ভারত চীনের প্রথম উচ্চ পর্যায়ের সাক্ষাৎ। এসসিও পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে অংশ নিতে জয়শঙ্কর বেইজিং যান এবং পনেরোই জুলাই সকালে অন্যান্য পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে জিনপিংয়ের সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাতের পর জয়শঙ্কর এক্সে লেখেন, তিনি ভারতের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শুভেচ্ছা জিনপিংয়ের কাছে পৌঁছে দিয়েছেন এবং দ্বিপাক্ষিক সম্পর্কের সাম্প্রতিক অগ্রগতির কথাও জানিয়েছেন। আগামী অগস্ট থেকে খাদ্য বান্ধব কর্মসূচি শুরু হচ্ছে উল্লেখ করে খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার জানিয়েছেন, পনেরো টাকা কেজি দরে ত্রিশ কেজি চাল দেওয়া হবে পঞ্চান্ন লাখ পরিবারকে। এবছর কর্মসূচি ছয় মাস চলবে। আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত চার মাস এবং ফেব্রুয়ারি থেকে মার্চ দুই মাস, ডিসেম্বর ও জানুয়ারিতে এটি স্থগিত থাকবে। মঙ্গলবার সচিবালয়ে অনুষ্ঠিত এফ পিএমসি কমিটির সভায় এসব সিদ্ধান্ত হয়। উপদেষ্টা জানান, খাদ্য মজুদ সন্তোষজনক হলেও বন্যা ও খাদ্য নিরাপত্তা বিবেচনায় সরকার আগাম প্রস্তুতি নিচ্ছে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.